আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, অর্থাৎ আমেরিকান ফাইভ জি ঘাস, অথবা অনেকে নেপিয়ার ফাইভ জি বলে। দর্শক, এটি দাম যাই হোক, আপনারা এই ঘাসটি দেখে কিন্তু হয়তোবা চিনতে পারছেন যে এটা সেই গুয়াতেমালা ঘাস বা এটা সেই আমেরিকা রাজ্য থেকে বা গুয়াতেমালা রাজ্য থেকে যে আনা হয়েছিল সেই ঘাসটি। দর্শক, এটি মূলত আপনি যে কোনো গবাদি পশুর জন্যই চাষ করতে পারবেন। তবে এটি যারা গাভীর খামার যাদের রয়েছে, অর্থাৎ গরুর যে গরুতে দুধ হয়, অর্থাৎ বিশেষ করে যেই ফ্রিজিয়ান জাতের যেই বড় বড় গরুগুলো রয়েছে, যে গরুতে বিশ কেজি পঁচিশ কেজি বা তিরিশ কেজি দুধ যে গরুগুলাতে হয়, সেই গরুগুলার জন্য কিন্তু এই গাছটি প্রযোজ্য বা সেই গরুগুলার জন্য এই গাছটি দরকারি। এর কারণ হলো এই ঘাসে আপনার বিশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, পাশাপাশি পঁয়ত্রিশ percent calcium, vitamin, protein, mineral সব উপাদান কিন্তু এই ঘাসে দর্শক পর্যাপ্ত পরিমাণে রয়েছে এবং অন্যান্য ঘাসের থেকে দ্বিগুণ ফলন এই ঘাসে হয়। দর্শক, এটা গুয়াতেমালা ঘাস, এটা শুধু আমার ভিডিও দেখেই আপনি আমার কাছ থেকে কাটিন নেবেন এটা এমন নয়। আপনি অন্য যারা কাটিন বিক্রি করে তাদের কাছ থেকেও জেনে এই ঘাসের কাটিন কিন্তু নিতে পারেন, কারণ এটা প্রচুর পরিমাণে ফলন হয়, অন্য ঘাসের থেকে ফলন অনেক বেশি হয়, তবে এটা অন্য ঘাসের থেকে একটু সময় বেশি লাগে। দর্শক, সব হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান নয়, এবং আপনার এটাও হিসাব করতে হবে, এটা জারা ঘাসের থেকে যদি দ্বিগুণ ফলন হয়, জারা ঘাসে কিন্তু আপনার যদি দুই মাসে কাটেন অর্থাৎ ষাট দিনে কাটেন, এটা আপনি নব্বই দিনে কাটতে পারবেন। দর্শক, নব্বই দিনের আগে যদি কাটেন ফলন কিন্তু কম পাবেন, তখন কিন্তু দ্বিগুণ ফলন পাবেন না। যদি আপনি নব্বই দিনে কাটেন তাহলে জারা ঘাসের থেকে দ্বিগুণ ফলন পাবেন, আর যদি আপনি দু মাসে কাটেন তাহলে কিন্তু ফলন কম হবে, কাটতে পারবেন না বিষয়টা এমন নয়, কিন্তু ফলন কম হবে। তো দর্শক, সেটাই হলো মূল কথা, আপনি কতদিনে কাটবেন আর কি পরিমাণ ফলন নেবেন সেটা আপনার ব্যাপার। তবে ম্যাক্সিমাম খামারিরা এখন এই ঘাসটি চাষ করতে চাচ্ছেন। বর্তমান সময়ে আমাদের কাছে গুয়াতেমালা ঘাসের কাটিন রয়েছে, ভালো মানের কাটিন আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা এই ঘাসের কাটিন সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।